নৌসেনার মহড়া চলাকালীন ঘটে গেল ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনা। মাঝ আকাশে দুটি হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষে ঘটল এই দুর্ঘটনাটি। দুর্ঘটনায় উপস্থিত সকলেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নৌসেনার বর্ষপূর্তি উপলক্ষে মালয়েশিয়ার সেনা হেলিকপ্টারের মহড়া চলছিল। সেই মহড়া চলাকালীন দুটি হেলিকপ্টার পরস্পরের কাছাকাছি চলে আসে। তারপরই হেলিকপ্টার দুটির মধ্যে সংঘর্ষ হয়। নৌসেনার প্যারেড গ্রাউন্ডে হেলিকপ্টার দুটি ভেঙে পড়ে। রয়্যাল মালয়েশিয়ান নেভি বিবৃতি জারি করে জানিয়েছে, এই ঘটনায় অন্তত 10 জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সকাল 9:30 নাগাদ হেলিকপ্টারের মহড়া শুরু হয়। পেরাকে লুমুট নৌসেনা ঘাঁটিতে সেই মহড়া চলছিল। সেই সময়ই এই দুর্ঘটনা ঘটেছে বলে নৌসেনা সূত্রে জানানো হয়েছে। আরও জানানো হয়েছে যে দুটি হেলিকপ্টারে পাইলট সহ মোট 10 জন ছিলেন, সকলেরই মৃত্যু হয়েছে। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে একসঙ্গে 6 থেকে 7টি হেলিকপ্টার মহড়া দিচ্ছে। আচমকা একটি হেলিকপ্টার অন্য একটি হেলিকপ্টারের দিকে মোড় নেয়, ফলে খুব কাছাকাছি চলে আসে দুটি হেলিকপ্টার। তখন একটি হেলিকপ্টারের রোটারের সঙ্গে অন্যটির সংঘর্ষ হয়। তারপর দেখা যায় হেলিকপ্টার দুটি গোত্তা খেয়ে প্যারেড গ্রাউন্ডে আছড়ে পড়ল। এই ঘটনার পরই হুলস্থুল পড়ে যায়। হেলিকপ্টারের সাওয়ারিদের উদ্ধারের ব্যবস্থা করা হয়, কিন্তু সকলেরই মৃত্যু হয়েছে বলে জানা যায়। দেহগুলি উদ্ধার করে লুমুট সেনা হাসপাতালে পাঠানো হয়েছে। আরও জানানো হয়েছে যে দুটি হেলিকপ্টারে পাইলট সহ মোট 10 জন ছিলেন, সকলেরই মৃত্যু হয়েছে। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে।